আমি রিয়েল লাইফে শুধু অন্যায়ের প্রতিবাদ করে যাব আর রিয়েল লাইফে করব না, তা তো হয় না।
আরে ভাই রে ভাই, এবার মেগাস্টার শাকিব খান কি বললেন বুবলিকে নিয়ে? এত বড় কথা তিনি কিভাবে পাবলিকের সামনে তুলে ধরলেন? শুরুতে অনেকেই শাকিব খানের সাথে বুবলিকে দেখে বলেছিলেন Bubly শাকিব খানের নাম যশ প্রতিপত্তির জন্য তার পেছনে ঘুরছে, এখন তার হাতে সেরকম কেউ নেই। এর আগে তিনি অনেকবার স্ক্যান্ডেল করেছিলেন এবং সেগুলোতে ধরাও পড়েছিলেন। তাই এবার চারিদিকে যখন শূন্য হয়ে গেছে, আবারও ফিরে এসেছেন সাকিবের জীবনে। এবার শাকিব খানও যেন সেদিকেই ইঙ্গিত করলেন। তার কথাই বোঝা গেছে নাম, ফেম, টাকা যেখানে, আমাদের শবনম ইয়াসমিন বুবলিও সেখানে। আর সেজন্যই হয়তো এবার শাকিব খানের কাছে ফিরতে চাইছেন তার ছেলে শেহজাদ খান বীরের সূত্র ধরে। দুজনেই এখন আমেরিকাতে আছেন এবং নানান কৌশলে সাকিবের জীবনে আবার ঢোকার চেষ্টা করছেন, যার একটা ঝলক কিছুদিন আগে আমরা বেশ অনেকগুলো ছবির মধ্যে দেখতে পেয়েছি, যেটা নিয়ে বাংলাদেশে বিশাল বড় একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল। বাংলাদেশে শাকিব খানের ফ্যানরা এই বিষয়টা বুঝতে পারলেও হয়তো শাকিব খান নিজেই বিষয়টা বুঝতে পারছেন না। আর যদি শাকিব খান বুঝতেও পারেন তাহলে হয়তো সন্তানের জন্য চুপ করে রয়েছেন। বিগত দিনে যতবারই Bubly সাকিবের জীবনে এন্ট্রি নিয়েছে, ঠিক ততবারই কিন্তু সাকিবকে নানান রকম সমস্যায় পড়তে হয়েছে।